হাদির বিষয়টা কি রাজনৈতিক কথা? হাদির বিষয়টা কি রাজনৈতিক কথা? হাদির হত্যা এনে আপনি রাজনীতি পাইলেন কো?
ওসমান হাদির পক্ষে কথা বলায় মাহফিলে বাধা দিল এক বিএনপি নেতা। বক্তার ওয়াজের মধ্যে বাধা দিয়ে ওই বিএনপি নেতা বলে, ওসমান হাদির কথা এখানে বলার দরকার নেই, আপনি কোরআন থেকে ওয়াজ করেন। এই ঘটনার সাথে সাথেই উপস্থিত জনতা সেই বিএনপি নেতার এমন আচরণে উত্তেজিত হয়ে ওঠে এবং তৎক্ষণাৎ সেই সাহসী বক্তা বিএনপি নেতার বিরুদ্ধে প্রতিবাদ করেন এবং খালেদা জিয়ার উপর হওয়া জুলুমের উদাহরণ টেনে তিনি বলেন,
আজকে যদি বেগম জিয়ার উপরে আক্রমণ করে, জেলখানার ভিতরে রাখছে, কেন আমরা মাহফিলের ভিতরে সত্যের পক্ষে কথা বলি নাই, প্রতিবাদ করি নাই?
এই বক্তা আরও বলেন, আমরা তো সব সময় অন্যায়ের প্রতিবাদ করব। আজকে হাদিকে মেরেছে, কাল আপনাকে মারবে, তখন কি আপনার পক্ষে কথা বলা যাবে না? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না?
আজকে হাদিরে মারছে, কালকে আপনারে মারবো, দেখা যায় কিছু কম যেত না।
বক্তার এই সাহসী পদক্ষেপের কারণে সারা দেশে তিনি প্রশংসায় ভাসছেন এবং সেই বিএনপি নেতার বিরুদ্ধে চলছে সমালোচনার ঝড়। waz মাহফিলে কোরআন হাদিসের কথা হবে, নীতিনৈতিকতার কথা হবে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদও হবে। এটাই তো কোরআন এবং হাদিসের শিক্ষা। কারণ কোরআন হাদিসে ইবাদত বন্দেগীর পাশাপাশি ন্যায়ের পক্ষে অবস্থান এবং অন্যায়ের বিপক্ষে প্রতিবাদের কথাও বলা হয়েছে। মাহফিলে বাধা দেওয়া সেই নেতা সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।